তোমরা যদি কোনো স্থানকে শান্তির প্রতীক হিসেবে চিহ্নিত করতে চাও, তাহলে চোখ বন্ধ করেই তোমরা কিন্তু মায়াপুরের নামটা বলতেই পারো। তোমরা যেমন মায়াপুরকে শান্তির প্রতীক হিসেবে চিহ্নিত করতে পারো, তেমনই এই মায়াপুর কিন্তু পশ্চিমবঙ্গ তথা আজ সারা ভারতবর্ষের একটা গর্বের কারণ। আজ আমি তোমাদের সামনে তুলে ধরব জন্মাষ্টমীর আগে মায়াপুরের সেই শান্ত পরিবেশ।
আশা করা যায় এই ইস্কন মন্দির কিন্তু 2026-এর শেষের দিকে উদ্বোধন হয়ে যাবে। আর এই মন্দির তৈরি হতে খরচ হচ্ছে কিন্তু প্রায় 1000 কোটি টাকা।
পূর্ব দিকে রয়েছে নৃসিংহ ভগবানের মন্দির।
আগে কিন্তু আমরা মন্দিরে যেতাম ওইদিকে যে রাস্তাটা আছে ওইটা দিয়ে, এখন কিন্তু ওটা বন্ধ টোটালি। হচ্ছে গৌরাঙ্গ কুটির আমার সামনে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু খুব কম খরচে মাত্র। গুড মর্নিং বন্ধুরা, আজকে কিন্তু 11ই আগস্ট আর শুরু হয়ে গেছে কিন্তু আবার একটা নতুন জার্নি। তোমরা দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু এখন হাওড়া স্টেশনে, আর তোমাদের কাছে নিয়ে যাবো এই হাওড়া থেকে মায়াপুর পর্যন্ত। মায়াপুর যাওয়ার বিশেষ কারণটা হচ্ছে সামনেই জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে মায়াপুর যাবো না তা হতেই পারে না। তাহলে চলো, সময় হয়ে গেছে, আগে টিকিটটা কেটে নিই, তারপরে তোমার সাথে যাবতীয় ইনফরমেশান শেয়ার করছি।
3704।
টিকিট কিন্তু আমরা কেটে নিয়েছি। এবারে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা মায়াপুর যাবে হাওড়া স্টেশন থেকে তোমাদেরকে সবার প্রথমে পৌঁছাতে হবে কিন্তু নবদ্বীপ ধাম। আর টিকিটের মূল্য পড়ছে হচ্ছে 25 টাকা করে। নবদ্বীপে যাওয়ার জন্য তোমাদেরকে হাওড়া থেকে ধরতে হবে কিন্তু কাটোয়া লোকাল। আর দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু আমাদের কাটোয়া লোকাল ঢুকে গেছে, আর এটা হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম। আজকে আমরা জার্নি করছি কিন্তু সকাল 8টার হাওড়া কাটোয়া লোকালে, আর টাইম হয়ে গেছে, এক্ষুনি কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দেবে। বন্ধুরা, ঘড়িতে সময় হচ্ছে 8টা 4, আমাদের ট্রেন কিন্তু প্রায় 4 মিনিট লেট করে হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। হাওড়া থেকে নবদ্বীপ পর্যন্ত যাওয়ার এই ট্রেনের স্টেশন রয়েছে মাঝে কিন্তু 31টি, আর সময় লাগতে পারে কিন্তু 2 ঘন্টা 10 মিনিট।
বন্ধুরা, প্রায় 38 কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি আমরা কিন্তু এখন ব্যান্ডেলে। আর আমাদের ট্রেন কিন্তু এখানে দাঁড়াবে মাত্র 2 মিনিট। আর তোমার সাথে দেখা হচ্ছে কিন্তু ডাইরেক্ট গিয়ে নবদ্বীপ স্টেশনে, কারণ দেখতে পাচ্ছ পেছনে যে ট্রেনটা আমি আছি সেটা কিন্তু প্রচুর পরিমাণে এখন ভিড় হয়েছে। ব্যান্ডেল স্টেশন থেকে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছ ট্রেনে কিন্তু আজকে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, যেহেতু শ্রাবণ মাস, সবাই গিয়েছিলেন কিন্তু জল ঢালতে, এখন সবাই বাড়ি ফিরছে। বন্ধুরা, 103 কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি আমরা কিন্তু এখন নবদ্বীপ ধাম স্টেশনে। আর আমাদেরকে ট্রেন নামিয়েছিল কিন্তু 3 নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদেরকে যেতে হবে কিন্তু 1 নম্বরে। 1 নম্বর থেকে বেরিয়েই পাবো কিন্তু আমরা টোটো লঞ্চ ঘাটে যাওয়ার জন্য, তারপর সেখান থেকে লঞ্চ নিয়ে সোজা মায়াপুর। তাহলে চলো আগে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোই, তারপর টোটোয় কি ভাড়া পড়ছে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। এই সামনে দেখলেই তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে ফুট ওভার ব্রিজ, এইটা দিয়ে সোজা তোমরা চলে যেতে পারবে 1 নম্বরে। আর ওইখান থেকে আছে বাইরে বেরোনোর পথ।
বন্ধুরা, এই হচ্ছে নবদ্বীপ ধাম স্টেশনের বাইরেটা, আর ওখান থেকে বেরিয়ে তোমরা কিন্তু এইদিকে গেলে দেখতে পাবে টোটো স্ট্যান্ড। এখান থেকে তোমরা লঞ্চ ঘাটে যেতে পারবে, আর এখান থেকে বাস সার্ভিসও কিন্তু অ্যাভেলেবেল আছে। চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। এখান থেকে একটা টোটো নিয়ে আমাদেরকে যেতে হবে কিন্তু লঞ্চ ঘাটে। আর এখানে দেখতে পাচ্ছ কিন্তু সারি দিয়ে টোটো দাঁড়িয়ে রয়েছে। চলো গিয়ে জিজ্ঞাসা করি এখান থেকে লঞ্চ ঘাটে যাওয়ার যে ভাড়াটা আছে সেটা কত করে, মায়াপুরে যাওয়ার যে ভাড়াটা আছে এখান থেকে কত করে আছে?
20 টাকা করে এক একজন।
20 টাকা করে, মানে যখনই আসো 20 টাকাই হবে, কোনো সিজনের কোনো ব্যাপার নেই।
যখনই রাত দিন 24 ঘন্টার মধ্যে যখনই আসবেন 20 টাকা করে ভাড়া।
আচ্ছা, তো তোমরা শুনতে পেলে এখান থেকে স্টেশনের বাইরে এসেই কিন্তু তোমরা পেয়ে যাবে টোটো স্ট্যান্ড, আর সেখান থেকে তোমরা 20 টাকার বিনিময়ে চলে যেতে পারবে লঞ্চ ঘাটে। তাহলে চলো আমরা একটা টোটোতে উঠি, তাড়াতাড়ি চলে যাই লঞ্চ ঘাটে। বন্ধুরা, উঠে পড়েছি কিন্তু আমরা একটা টোটোতে, আর আমরা যে ঘাটটায় যাচ্ছি তার নাম হচ্ছে কিন্তু বড়াল ঘাট। আর এখান থেকে যেতে সময় লাগতে পারে 15 মিনিট। আচ্ছা, এবার তোমাদেরকে বলি, তোমরা যারা নবদ্বীপ ধামে সাইট সিন করবে এরকম টোটো কিন্তু রিজার্ভ করে নিয়ে তোমরা সাইট সিন করতেই পারো। তাহলে তোমাদেরকে কত প্রাইস টোটো সেটা একবার জিজ্ঞাসা করে বলে দিই। দাদা, এখানে টোটোর কি প্রাইস আছে যদি সাইট সিন কেউ করতে চায়?
মিনিমাম 12টা মন্দির দর্শন করতে গেলে 550 টাকা ভাড়া লাগে।
550 টাকা।
হ্যাঁ,
12টা মন্দিরে 550 টাকা।
550 টাকা, পাঁচজন ব্যক্তি হওয়া যায়।
আচ্ছা, কতক্ষণ সময় লাগছে?
মিনিমাম 3.5 ঘন্টা।
তাহলে মিনিমাম 3.5 ঘন্টা কিন্তু সময় লাগছে। আর তোমরা যদি কেউ এরকম এসে টোটো নিয়ে এই নবদ্বীপ ধাম ঘুরতে চাও, তাহলে এখানে আমি নাম্বার দিয়ে দেবো, ডেসক্রিপশানে দিয়ে দেবো, প্লাস ডিসপ্লেতেও দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিতেই পারো। দাদা একবার নাম্বারটা বলে দেবে।
9733588296।
বন্ধুরা, আমরা এসে গেছি কিন্তু বড়াল ঘাটে। তোমাদেরকে টোটো নামাবে ওখানে, আর তোমাদের এই সোজা হেঁটে চলে যেতে হবে লঞ্চ ঘাটের দিকে। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটাই কিন্তু লঞ্চ ঘাট। তাহলে চলো এবার আমরাও যাই, আমাদেরও একটা টিকিট কেটে যেতে হবে কিন্তু ওই পারে, কারণ আমরা যাবো মায়াপুর। বন্ধুরা, তোমরা কিন্তু এখানে দু ধরনের সার্ভিস পেয়ে যাবে, একটা হচ্ছে লঞ্চ আর একটা হচ্ছে নৌকা। আজকে কিন্তু লঞ্চটা বন্ধ রয়েছে, তাই জন্য আমাদেরকে যেতে হবে নৌকা করে। আর নৌকার ভাড়া পড়ছে মাথা পিছু 5 টাকা, আর লঞ্চে করে গেলে সেটাই হবে 10 টাকা করে। চলো এবারে আমরা আস্তে আস্তে এগিয়ে যাই, কারণ আমাদেরকে যেতে হবে নৌকা করে। আর এই হচ্ছে জেটি, আর সেই দূরে দেখো একটা নৌকা কিন্তু চলে যাচ্ছে, আর এখান থেকে কিন্তু আরেকটা বেরিয়ে যাচ্ছে। এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছি আমি লঞ্চ ঘাটে, আর আমার পিছনে যে নৌকাটা দেখতে পাচ্ছ ওটা করেই যাবো। এখন লোকজন সব নামছে, তাই এখানে দাঁড়িয়ে রয়েছি, আমরা উঠবো। আর এখন কিন্তু দেখো জল কিন্তু প্রচুর পরিমাণে আছে, যেহেতু জোয়ার চলছে। তোমরা দেখতে পাচ্ছ কিন্তু একে একে সবাই উঠছে, আর এখন আমরা যাব। আর দেখতে পাচ্ছ কিন্তু বাইকও পারাপার করবে এই নৌকা করেই। আগের বারে যখন এসেছিলাম তখন কিন্তু এই নদীটা পার করেছিলাম আমরা লঞ্চে, এবারে কিন্তু আমরা যাচ্ছি খেয়া বা নৌকা, যেটা তোমরা ভালো বুঝবে সেটাই বলবে। আর নদীর জলটা শুধু দেখো, এখন জোয়ার চলছে, আর এখনও কিন্তু নৌকা পুরোপুরি ভরেনি, একটু পরে এই নৌকা পুরো ভরে যাবে।
চলো নৌকা থেকে কিন্তু আমরা নেমে গেছি। এবার তোমাদেরকে বলি, তোমরা যে টিকিটটা কেটেছিলে সেটা কিন্তু তোমাদের কাছে রাখবে, ফেলবে না। সেই টিকিটটা কিন্তু এখানে চেকিং হবে, তারপর তোমরা বাইরে বেরোতে পারবে। সামনে কিন্তু টিকিট চেক হচ্ছে, এখানে টিকিটটা দিয়ে তারপর তোমরা বাইরে বেরোবে। এই লঞ্চ ঘাটের বাইরে এলেই তোমরা সামনে কিন্তু দেখতে পাবে এরকম টোটো। এই টোটোগুলো করে তোমরা চলে যেতে পারো একেবারে কিন্তু মায়াপুরের যে ইস্কন মন্দির আছে তার সামনে। আর ভাড়া নেয় কিন্তু এখান থেকে 10 টাকা করে। তাহলে চলো আমরা এখান থেকে একটা টোটো নিই, কারণ এতটা আর হেঁটে যাবো না, একটুখানি যদিও, তাও একটা টোটো নিয়ে নিই, কারণ অনেক বেলা হয়ে গেছে, যাই তাড়াতাড়ি। আর টোটো নিয়ে চলে যাবো সোজা ইস্কন গ্রাউন্ডে। আমরা এলাম কিন্তু ওই দিক দিয়ে, আর এইদিকে এলেই দেখতে পাবে যে বাস দাঁড়িয়ে রয়েছে। এই বাসগুলো কিন্তু তোমাদেরকে মন্দিরের সামনে পুরো নামিয়ে দেবে। এই যে সোজা রাস্তাটা যেটা দেখতে পাচ্ছ, এটা সোজা কিন্তু মন্দিরে যাচ্ছে। আমরা এই রাস্তা ধরেই যাব, কিন্তু একটা টোটো করে নিই, কারণ আগেই তোমাদেরকে বলে দিয়েছি যে অনেকটা লেট হয়ে গেছে। তাড়াতাড়ি যেতে হলে পায়ে হেঁটে আর কিন্তু গেলে হবে না, যেতে হবে আমাদেরকে টোটো করে। আর এই যে দুধারে যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু হোটেল। এখানে তোমরা যারা এসে একদিন থাকবে এই সব হোটেলগুলোতে তোমরা থাকতে পারো। বন্ধুরা উঠে পড়েছি কিন্তু একটা টোটোতে, আর এখান থেকে যেতে সময় লাগবে 2 মিনিট, আর ভাড়া পড়ছে কিন্তু 10 টাকা করে।
যদি এখন যান তাহলে এই ভাড়াটা সেভ হয়ে যাবে, পুরোটা ঘুরিয়ে ওখানে নামাবো। এখন।
বন্ধুরা ঘড়িতে সময় আপডেট কিন্তু 11:44, আর তোমরা দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু ইস্কন গ্রাউন্ডে পুরো সামনে, আমার পিছনে রয়েছে ইস্কন গ্রাউন্ড। আর এখান থেকে দেখা যাচ্ছে দেখো সেভাবে হচ্ছে এন্ট্রি, আমরা ওখান দিয়ে এন্ট্রি করব।
বন্ধুরা, আমরা কিন্তু ওই দিক থেকে প্রবেশ করলাম, আর প্রবেশ করলেই তোমরা দেখতে পাবে এপাশে কিন্তু রয়েছে মহাপ্রসাদের যে কুপনগুলো দেওয়া হয়, সব কাউন্টারগুলো কিন্তু এপাশেই রয়েছে। আর আজকে আমরা কেটে নিয়েছি গদা ভবনের কুপন, আমাদের প্রাইস নিয়েছে হচ্ছে 80 টাকা করে। এখন তোমাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে কিন্তু হরিনাম কখনো বন্ধ হয় না, তোমরা যখনই আসো না কেন এখানে ঠিক হরিনাম তোমরা শুনতে পাবেই। তোমাদেরকে একটা অ্যাডভাইস দিই, তোমরা যখনই আসো না কেন এখানে যদি কুপন দেওয়া হয় সঙ্গে সঙ্গে তোমরা কুপনটা কেটে নেবে, নাহলে কিন্তু কুপন পাবে না। আর এই গদা ভবনে যে খাওয়ানোর সময় সেটা হচ্ছে 1টা থেকে 2:30 পর্যন্ত। এখন তোমাদেরকে নিয়ে যাব কিন্তু শ্রী প্রভুপাদ পুষ্প সমাধি মন্দিরে। এই যে পিছনে যে গেটটা দেখতে পাচ্ছ এটা দিয়ে আমাদেরকে যেতে হবে। আর এই গেটটার পাশে রয়েছে কিন্তু সব যে কাউন্টারগুলো আছে মহাপ্রসাদের কাউন্টারগুলো দেখতে পাবে। আর এই যে সোজা যে গেটটা দেখতে পাচ্ছ এটা দিয়ে আমাদেরকে যেতে হবে। এখন কিন্তু এগিয়ে যাচ্ছি আমরা সামনের দিকে। আমার ডান দিকে যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে শ্রী প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির। আর এইদিকে রয়েছে কিন্তু সেই বিখ্যাত iskcon temple, যেটা কিন্তু এখনও কাজ চলছে। আর তার উল্টো দিকেই তোমরা দেখতে পাবে শ্রী প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির। চলো এবার তোমাদেরকে দেখাই ইস্কন মন্দিরের কাজ কিন্তু এখনও চলছে। আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু এত কিছু হয়নি, এবারে কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ। আর আশা করা যাচ্ছে 2026-এর শেষের দিকে এটা উদ্বোধন হয়ে যাবে। তোমাদেরকে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস জানিয়ে রাখি, আগে কিন্তু আমরা মন্দিরে যেতাম ওইদিকে যে রাস্তাটা আছে ওইটা দিয়ে, এখন কিন্তু ওটা বন্ধ টোটালি। তোমাদেরকে যেতে হবে কিন্তু এই যে অখণ্ড হরিনাম সংকীর্তন আছে তার পাশ দিয়ে দেখা একটা সরু রাস্তা চলে যাচ্ছে, ওই রাস্তা দিয়ে আমাদেরকে মন্দিরের দিকে যেতে হবে এই অখণ্ড হরিনাম সংকীর্তনের পিছন দিক দিয়ে। আমরা এলাম কিন্তু ওই দিক দিয়ে, আর আমাদেরকে যেতে হবে এই সোজা। আর আমার বাঁ দিকে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে গদা ভবন, এরই কুপন কিন্তু আজকে আমরা কেটেছি। আর এখান থেকে দেখো ইস্কন টেম্পলটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবার তোমাদেরকে বলি এই ইস্কন যে মন্দির আছে এর ভিতরেও কিন্তু তোমরা প্রবেশ করতে পারবে। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই মন্দিরে ঢোকার একটা টিকিট কাউন্টার। তোমাদেরকে এখান থেকে একটা টিকিট কাটতে হবে, কেটে তারপর ভিতরে প্রবেশ করতে হবে। এর একটা সময়সীমা আছে, সেটা আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, তোমরা একটু পজ করে দেখে নেবে। আর টিকিটের মূল্য হচ্ছে কিন্তু 50 টাকা করে। বন্ধুরা, আমরাও কিন্তু একটা টিকিট কেটে নিয়েছি, আর আমাদের পড়লেও কিন্তু 50 টাকা করে। দুজন আছি তাই দুটো কেটেছি, 100 টাকা লেগেছে। আর ভিতরে ঢুকবো, আমরা যে স্লটটা ঢুকছি সেটা হচ্ছে 12:30, আমরা সেটাই বুক করেছি। দেখতে পাচ্ছ পিছনে কিন্তু এখন লাইন আছে, সেই লাইনে দাঁড়াবো, তারপর একে একে ভিতরে ঢুকবো। আর ভিতরে কি পরিস্থিতি সেটাও তোমার সাথে শেয়ার করবো। বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছে কিন্তু লাইনে, আর লাইন কিন্তু আমাদের একটু একটু করে এগিয়ে যাচ্ছে। আর আমরা কিন্তু প্রবেশ করবো এক্ষুনি মন্দিরে, আর তোমাদের সামনে তুলে ধরবো ইস্কন মন্দিরের ভিতরের পরিস্থিতি এই 2025-এ দাঁড়িয়ে কেমন আছে।
প্রবেশ করে গেছি কিন্তু মন্দিরের ভিতরে, আর সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন আমাদের গার্ড, তিনি কিন্তু এই মন্দিরটা পুরো আমাদেরকে ঘুরে দেখাবেন। আর ভিতরে কি পরিস্থিতি সেই সম্পর্কে ধারণাও কিন্তু তিনিই আমাদের কাছে দিয়ে দেবেন। তাহলে চলো আস্তে আস্তে আমরাও সবার সাথে ভিতরে ঢুকে যাই। বন্ধুরা, একটা ঐতিহাসিক মুহূর্ত কিন্তু, এর আগে এই মন্দিরে আমি প্রবেশ করিনি, এই প্রথমবার আমার জন্য। আর তোমাদেরকেও দেখাবো ভিতরে কি আছে। আমরা কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছ মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানটা কিন্তু বেশ চড়াই আছে, তোমাদেরকে উঠতে হবে। আর প্রায় আমরা কিন্তু মন্দিরের একদম উপর দিকে চলে এসেছি। এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের মাঝখানটা। আর দেখো কি বিশাল, খালি দেখো সেই উপরে দেখো কত বিশাল এরিয়া জুড়ে রয়েছে দেখো জায়গাটা। আর তোমরা কিন্তু দেখতে পাবে চারিদিকে কিন্তু জোর কদমে কাজ চলছে। আশা করা যায় যে 2026-এর মধ্যে এটা ওপেনিং হয়ে যাবে। বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি কিন্তু মন্দিরের একেবারে সামনের দিকটা। আর এখান থেকে দেখো প্রভুপাদ পুষ্প সমাধি মন্দিরটাও দেখা যাচ্ছে, আর এইদিকে রয়েছে ইস্কন মন্দির।
হরে হরে, জোরে বলুন গৌরাঙ্গ, জয় নিত্যানন্দ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, mayapur nabadwip ধাম কি।
আশা করা যায় এই ইস্কন মন্দির কিন্তু 2026-এর শেষের দিকে উদ্বোধন হয়ে যাবে। আর এই মন্দির তৈরি হতে খরচ হচ্ছে কিন্তু প্রায় 1000 কোটি টাকা। বন্ধুরা, এই ছিল ইস্কন মন্দিরের ভিতরটা, যেটা তোমাদেরকে দেখালাম। ভিতরটা কিন্তু বেশ বড়, বেশ সুন্দর। তোমরা যারা ভবিষ্যতে আসছো চেষ্টা করবে এই মন্দিরের ভিতরটা একবার ঘুরে যাওয়ার জন্য, তোমাদেরও কিন্তু ভালো লাগবে। এখন তোমরা যেটা দেখছো সেটা কিন্তু গদা ভবনে ভোগ প্রসাদ গ্রহণ করার লাইন। আমরা ওই লাইনে দাঁড়াবো, আমাদেরকে যেতে হবে সেই দিকে, সেই দিক থেকে লাইনটা শুরু হয়েছে। আর এখান দিয়ে সোজা আসবে, এসে তোমাদেরকে গদা ভবনে প্রবেশ করতে হবে। অলমোস্ট সবাই কিন্তু চলে গেছে, আমি সবার পিছনে রয়ে গেছি। এবার আস্তে আস্তে যাচ্ছি, ওখানে টিকিটটা দেবো, দিয়ে তারপর ভিতরে প্রবেশ করব। বন্ধুরা, আমরা কিন্তু এখন আছি গদা ভবনের ভিতরে, আর মহাভোগ প্রসাদ কিন্তু আমরা পেয়ে গেছি। তোমাদেরকে দেখাই তার মধ্যে কি কি আছে। এখানে তোমরা দেখতে পাবে একটা বড়া ভাজা, এখানে সাদা ভাত, ডাল, একটা সবজি, আর এখানে আছে চানা পনির, রুটি, আর এখানে পায়েস, আর এক গ্লাস জল। চলো, সকাল থেকে কিচ্ছু খাওয়া দাওয়া করা হয়নি, এবার একটু খাওয়া যাক।
অসাধারণ টেস্ট, সবজি, ডাল আর সাদা ভাত, তার সাথে যদি এরকম বড়া ভাজা থাকে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। চলো এবারে পায়েসটা একটু টেস্ট করা যাক। বেশ ভালো টেস্ট কিন্তু। খাওয়া দাওয়া অলমোস্ট আমাদের কমপ্লিট, এবার কিন্তু আমরা বেরিয়ে যাব আর নিয়ে যাবো তোমাদেরকে গোশালাতে। বন্ধুরা এখন কিন্তু এসে গেছি আমরা মেন যে মন্দির আছে তার সামনে, আর এর ভিতরে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তোমাদেরকে বাইরে থেকে যতটা পাচ্ছি আমি ততটাই দেখাচ্ছি।
দে রে রে आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई रे मिलन तो है।
বন্ধুরা আমাদের আসতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। মেন যে চন্দ্রোদয় মন্দির আছে সেটা কিন্তু এখন বন্ধ রয়েছে, আর এই মন্দির খোলার সময়সূচি আমি এখানে দিয়ে দেবো, আর আরতি কখন হয় সেটাও এখানেই দেওয়া থাকবে, তোমরা একটু পজ করে দেখে নেবে। আর আমরা কিন্তু এখন এগিয়ে যাচ্ছি গোশালার দিকে। চন্দ্রোদয় মন্দির থেকে সোজা যে রাস্তাটা আসছে সেটা ধরে তোমরা এলেই এখানে দেখতে পাবে দুপাশে দুটো রাস্তা চলে গেছে। তোমরা যেদিক দিয়ে যাও না কেন তোমরা কিন্তু গোশালার কাছে পৌঁছে যাবে। আমরা এই দিকে রাস্তাটা দিয়ে যাচ্ছি, তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। প্রতিটা রাস্তার টার্নিংয়ে কিন্তু তোমরা এরকম মার্কিং দেখতে পেয়ে যাবে, এটা দেখেই কোন দিকে কী আছে সেটা তোমরা বুঝতে পারবে এবং সেদিকে যেতে পারবে। আর আমরা কিন্তু চলে যাব এই রাস্তা ধরে সোজা, এদিকে গেলেই গোশালা আমরা পেয়ে যাব। তোমরা চাইলে কিন্তু মাত্র 10 টাকার বিনিময়ে এই টোটো করে চলে যেতে পারো গোশালা পর্যন্ত। গোশালা যাওয়ার পথে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে গৌরাঙ্গ কুঠির, তোমাদেরকে একবার সেটা দেখাই। এই হচ্ছে গৌরাঙ্গ কুঠির আমার সামনে যেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু খুব কম খরচে মাত্র 100 টাকার বিনিময়ে রুম ভাড়া করে তোমরা থাকতে পারবে। আর তার ঠিক উল্টো দিকে রয়েছে কিন্তু অন্নদান কমপ্লেক্স। এখানে কিন্তু বিনামূল্যে চারবেলা খাবার পরিবেশন করা হয়, তার জন্য কিন্তু তোমাদেরকে একটা কুপন আগে থেকে কেটে রাখতে হবে। বন্ধুরা এখন কিন্তু হয়ে গেছে দুপুরবেলা, আর এখানে পরিবেশটা কিন্তু হয়ে গেছে পুরো নিস্তব্ধ। আমরা হেঁটে যাচ্ছি এখন গোশালার দিকে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা দিয়ে চলে যাবো আমরা গোশালা। আর রাস্তাটা দেখো, গাছের ছায়া, তার সাথে কিন্তু এরকম মনোরম পরিবেশ আর চারিদিকে শান্ত। তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা হাঁটতে পারবে তারা চেষ্টা করবে এই যে গোশালা যাওয়ার রাস্তাটা আছে এটা তোমরা হেঁটে আসো। এরকম যে পরিবেশটা আছে এরকম পরিবেশের মধ্যে দিয়ে যখন তোমরা হেঁটে আসবে না, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আর এরকম দূরে দেখতে পাবে iskcon temple, আর এরকম গ্রাম্য রাস্তা, কত সুন্দর পরিবেশটা শুধু দেখো।
বন্ধুরা, আমরা কিন্তু এখন এসে গেছি গোশালার সামনে। এটা যেটা তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে কিন্তু গোশালার যে প্রবেশদ্বার সেটা, আর এটা দিয়ে কিন্তু আমরা এখন প্রবেশ করব। আমরা কিন্তু প্রবেশ করে গেছি গোশালার মধ্যে। এবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো পুরো গোশালাটা। তোমরা ঢুকেই কিন্তু দেখতে পাবে এপাশেও একটা দোকান রয়েছে, আর এদিকে একটা দোকান রয়েছে। এই দোকানগুলো থেকে তোমরা কিন্তু ঘি, মাখন ইত্যাদি এসব কিনে নিয়ে যেতে পারবে। আর গোশালা যাওয়ার যে পথ সেটা হচ্ছে এখান দিয়ে তোমাদেরকে সোজা উপর দিকে চলে যেতে হবে। তাহলে চলো আমরাও যাই, আমি তো দেখবো গোমাতাদের, আর তার সাথে তোমাদেরকেও দর্শন করাবো। বসবে বলে জায়গা খুঁজছে এখন, এই বসবে আস্তে আস্তে, দেখো এই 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 বসে পড়লো। আর এখানে দেখো শুধু শিংয়ের আকৃতিটা শুধু দেখো তোমরা, প্রচুর বড় শিং। হাঁটতে হাঁটতে চলে এসেছি কিন্তু গোশালার আমরা অনেকটা ভিতরে। আর তোমাদেরকে একটা গোমাতার সাথে পরিচয় করাই। আগের বারে যখন এসেছিলাম এই গোমাতার সাথে আমার পরিচয় হয়েছিল, ওই জায়গাটায় কিন্তু তখন খাবার খাচ্ছিল, আর এখন দেখো এখানে বসে আছে। শিংগুলো দেখেছো শুধু দেখো, এখন এখানে বসে আছে। আগের বারে যখন এসেছিলাম ওইখানে ছিল, কিন্তু এবারে জায়গা একটু পরিবর্তন হয়েছে, এখানে বসে আছে। আর এখানে যে তোমরা এত ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ, অনেক গোমাতা আছে যেগুলো মাঠে গেছে, আর এপাশেও রয়েছে। তোমরা যারা মায়াপুরে আসছো এই গোশালাটা কিন্তু একবার হলেও আসবে, কারণ এখানে দেখার মতো অনেক কিছু আছে। বন্ধুরা দেখো গোমাতাদেরকে কিন্তু এখানে খেতে দেওয়া হয়েছে, আর তারা কিন্তু এখন খাচ্ছে। এখানে খড়ফড় দেওয়া হয়েছে এখানে, দেখো দেখো এই গোমাতাকে দেখো। তোমরা যারা গোশালাতে আসছো তারা কিন্তু ভুল করেও এর ভিতরে ঢুকবে না। দেখো এখানে লেখা আছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে রয়েছে কিন্তু আর এক গোমাতা। গোমাতা শুধু শিংটা দেখো। মুখ ঘোরাচ্ছিস কেন? মুখ ঘোরাচ্ছিস কেন? দেখো এবারে কিন্তু শান্ত হয়ে গেছে, পুরো শান্ত একেবারে। বন্ধুরা গোশালার ভিতরটা কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, আর আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি বাইরে। আর তোমরা যারা এই গোশালা থেকে আবার মন্দিরের প্রবেশদ্বার পর্যন্ত যেতে চাও টোটোতে, তাদের জন্য কিন্তু দেখো এখানে টোটো সার্ভিস অ্যাভেলেবেল আছে। এখান থেকে মাত্র 10 টাকার বিনিময়ে তোমরা পৌঁছে যাবে আবার মন্দিরের প্রবেশদ্বারে।
বন্ধুরা, এই ছিল জন্মাষ্টমীর আগে কিন্তু মায়াপুর ভ্রমণ, যেটা আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে। তাহলে তোমার সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিনের জন্য নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো, টাটা।